নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত, আর আজকের আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের যে Meta Whale-এর যে সিএস টোকেনটা, যে সিএস কয়েনটা আমাদের ওয়ালেটে আমরা কিভাবে শো করব, তো চলুন আজকের এই বিষয়ে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এইখানে আমার এই ওয়ালেটে আমার কিন্তু যে বিষয়টা আছে এখানে শো করছে না, তো এইটা শো কিভাবে করবেন সেটা আমি একবার দেখিয়ে দিই। দেখুন, এখানে আমার পলিগন দেখা যাচ্ছে, ইউএসডিটি ইউএসডিটি দেখা যাচ্ছে। তো এখানে আমার যে সিএস, আমাদের যে Meta Whale-এর যে সিএসটা আমরা এটা কি, এটা আমাদের ওয়ালেটে এখানে কীভাবে নিয়ে আসবো, তো তার জন্য আমাদেরকে কি প্রসেস করতে হবে একবার দেখে নেওয়া যাক। তার জন্য প্রসেস আছে, এই দেখুন এইটা হচ্ছে সার্চের অপশান, আর তার পাশেই দেওয়া আছে যেটা, দেখুন তার পাশেই দেওয়া আছে এই যে প্লাস যে আইকনটা, এই প্লাস আইকনে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদেরকে একটা অপশান দিচ্ছে। দেখুন এখানে মোটামুটি অনেক, একটা না অনেকগুলোই অপশান দিচ্ছে। তার মধ্যে আমরা কোন অপশানটা চুজ করব, home token, my token, custom token, ঠিক আছে। হোম টোকেন মানে আমাদের ওয়ালেটে যে যে টোকেনগুলো অ্যাক্টিভ আছে সেইগুলো, মাই টোকেন মানে এখানে আমার, আমার কতগুলো টোকেন আছে সেখানে এটা দেখাচ্ছে, এখানে টোটাল থার্টি ফাইভ দেখাচ্ছে। আর কাস্টম টোকেন, আমাদের মেইন কাজ হবে কাস্টম টোকেনে, ঠিক আছে। এই কাস্টম টোকেনে দেখুন এই অ্যারো চিহ্নটা দেখা যাচ্ছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখুন এইখানে আমাদের যে নতুন যে টোকেনটা অ্যাড করা হয়েছে আইজিটি, এটাও এখানে এই প্লাস চিহ্নটাকে টাচ করলে আইজিটিটা ওখানে চলে আসবে। আর এই দেখুন আমাদের এখানে সিএস, আর আমাদের এখানে যে এইচসি, আগে যেটা আমাদের এইচসি হোলি চেইন যে কয়েনটা ছিল সেইটা চেঞ্জ হয়ে এটা সিএসএ কনভার্ট হয়েছে, তো সেইটা এখানেও দিয়ে দিয়েছে। আমি পারলে তিনটেকেই নিয়ে আসতে পারি বা আমি যে কোনো একটাকেও নিয়ে আসতে পারি, আমার ইচ্ছে মতো আমি আমার যেটা দরকার আমি সেটাকেই নেব। তো আমি সিএসটাকে প্লাস চিহ্নে টাচ করলাম, প্লাস চিহ্নে টাচ করার পরে দেখুন আমার ওয়ালেট আমি এবার ব্যাক করে যাচ্ছি, আর ব্যাক অপশানে ব্যাক করে যাচ্ছি, আবার ব্যাক করছি।
তো দেখুন আমার এখানে সিএস চলে এসছে, আগে কিন্তু এটা শো হচ্ছিল না, আগে শো হচ্ছিল না, কিন্তু এখন শো হচ্ছে। এবার কেউ যদি মনে করে যে তার ইউএসডিটি বা মানে ইউএসডিটি দিয়ে কাজ নেই, ডাই দিয়ে কাজ আছে, সে কিন্তু এখানে ডাইটাকেও লোড করতে পারবে, ওইভাবেই লোড করতে হবে। তার জন্য প্রসেস কী আছে, আবার আমাকে ওই প্লাসের আইকনে ক্লিক করে দেখুন এইখানে সব দেখাচ্ছে কি কি টোকেন আমি পেয়ে যাব, এখানে সব দেখাচ্ছে। তো এই যে এখানে ডাই আছে, দেখুন এই যে ডাই দেখাচ্ছে, যারা ডাইতে কাজ করবেন এখানে ডাই আছে, এখানে সব টোকেন পেয়ে যাবেন, শুধু ডাই কেন। এ দেখুন ইউএসডিসি, এই যে ইউএসডিসি এটাও পেয়ে যাচ্ছেন, সব রকমের পেয়ে যাচ্ছেন। শুধু আমাদেরকে এই প্লাস চিহ্নে প্লাস চিহ্নে ক্লিক করলে কিন্তু আমাদের ওয়ালেটে চলে আসছে। তো এবার এইটা বাই সেল আমরা কিভাবে দেখব? বাই সেল দেখার জন্য আমাকে সিএসএ ক্লিক করতে হবে। এই সিএসএ ক্লিক করলে এখানে একটা পেজ ওপেন হবে। এবার দেখুন এই পেজটায় এই যে এইখানে দেখাচ্ছে, দেখুন এই যে এই যে ওই অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে অ্যারো দেওয়া যাচ্ছে, আর বা এই সবুজ আকারের যে সেটা দেখাচ্ছে, ওইখানেও যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি এই চার্টটা খুঁজে পেয়ে যাব, এই যে এখানে কীভাবে বাইসেল হচ্ছে। তো আজকের বাইসেল এই যে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টার ভলিউম দেখা যাচ্ছে, লিকুইডিটি দেখা যাচ্ছে, মার্কেট ক্যাপ দেখা যাচ্ছে, হোল্ডার সব দেখা যাচ্ছে। এখানে এই দেখুন এখানে রেট কতটা উঠেছিল, এখানে কতটা ডাউনে গেছে, তো এখানে সবই চেক করতে পারবেন। তো এখানে আরেকটা চেক করার জায়গা আছে, এইখানে দেখুন ওয়ান এম ফাইভ এম মানে ওয়ান মিনিট ফাইভ মিনিট, এটা পনেরো মিনিট, এটা ওয়ান হাওয়ার, এটা ওয়ান ডে। আর এখানে মোর, মানে এই মোড়ে টাচ করলে আমি আরও অপশান পেয়ে যাব, সেখান থেকে আমি খুঁজে বার করতে পারবো যে কতক্ষণে কত কী ট্রেড হয়েছে। তো আমি ওয়ান ডেতে টাচ করে দেখি, দেখুন ওয়ান ডেতে টাচ করার পরে দেখুন এখানে দেখাচ্ছে আমাদের কয়েন কিন্তু কত হাই গেছিলো, এইট পয়েন্ট টু ফোর, ঠিক আছে। তো চলুন ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।